বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের নানা graffiti তে ভরে উঠেছে রাঙ্গামাটি শহরের দেয়ালগুলো। এসব graffiti তে সাধারণ শিক্ষার্থীদের তুলে ধরা তাৎপর্যপূর্ণ নানা স্লোগানে দেশের বিভিন্ন অসঙ্গতি ফুটে উঠেছে। পাশাপাশি সুন্দর আগামীর প্রত্যাশায় graffiti গুলো পথ চলতি মানুষকে দারুণভাবে উজ্জীবিত করে তুলছে।
এখানে আমরা আসছি হচ্ছে এই রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা বৈষম্যের প্রতিবাদে আমাদের যে graffiti গুলো অঙ্কন করতেছি, এগুলো হচ্ছে অসাম্প্রদায়িক একটা bangladesh তুলে ধরার চেষ্টা করতেছি।
রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অন্তত ৩০ জন শিক্ষার্থী স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে নিজস্ব অর্থায়নে রং তুলি নিয়ে এসব graffiti ফুটিয়ে তুলেছে। graffiti তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুর দিকে ঢাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া শিক্ষার্থী মুগ্ধের ছবি স্থান পেয়েছে। এছাড়া ১৯৯৬ সালে গুম হয়ে যাওয়া পাহাড়ের প্রতিবাদী নারী নেত্রী কল্পনা চাকমার ছবি বিভিন্নভাবে ফুটিয়ে তুলেছে তারা। এছাড়াও জাতি, ধর্ম, বর্ণভিত্তিক বৈষম্যের প্রতিবাদে বিভিন্ন স্লোগানও তারা দেয়ালে তুলে ধরেছে।